শবে বরাত যখন আরম্ভ হয়ে যায়, আমার ভাইরা আমাদের তো খবরই নাই। এই রাতের মধ্যে রাতের যখন দুই ভাগ চলে যায়, আর যখন এক ভাগ বাকি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আইসা ডাক দেয়, আল্লাহ তাআলা বান্দা এবং বান্দিদেরকে আহ্বান করে, আমার গোলামদের মাঝে কে আছো রে বান্দা? আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তাগফিরিন লি ফাগফির লাহু, আলা মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মুবতালা ফাউআফিয়াহু, আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। আল্লাহর নবী বলেন, এই আকাশের প্রথম আসমানে এসে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে আহ্বান করে আর ডাক দেয়, আমার বান্দাদের মাঝে এমন কেউ আছো নাকি তোমাদের জীবনে অনেক গুনাহ করে ফেলেছ রে বান্দা? ও যুবক বান্দা, সারাদিন গুনাহ করছ, যৌবনটা গুনাহ করে নষ্ট করছো বান্দা। দুনিয়ার এমন কোনো মানুষ তোমার গুনাহ হয়তো জানে না, কিন্তু আমি আল্লাহ জানার কোনো অভাব অভাব নাই, আমি আল্লাহ জানার শেষ নাই রে গুলাম। তোর সমস্ত গুনার ব্যাপারে একমাত্র আমি রব্বুল আলামিন জানি। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা। শবে বরাতের রাতে আল্লাহ ডাক দে, গুলাম আছুনি তোমাদের মাঝে গুনাহ করছো এমন কোন বান্দা ক্ষমা প্রার্থী, যদি ক্ষমা চাও আমি আল্লাহ ওয়াদা দিলাম এই রাতের বরকতে তোমাকে আমি আল্লাহ গুনাহ থেকে মাফ করে দিব, পুত পবিত্র জাহান্নাম থেকে মুক্তি বানা দিব। আলা মিন মুস্তারজিকিন আলা মুস্তারজিকিন ফারযুকাহু। আছো কি আমার বান্দাদের মাঝে রিজিক প্রত্যাশী? রিজিকের অভাব, টাকার অভাব, দোকানের অভাব, ব্যবসা বাণিজ্যের মাঝে বরকত হয় না, রিজিক প্রত্যাশী আমার বান্দাদের মাঝে কেউ আছো নি রে গুলাম? আলা মুস্তারজিকিন ফারযুকাহু। আমার বান্দাদের মাঝে এমন কেউ আছো নাকি যাদের রিজিক লাগবে, যাদের টাকা লাগবে, যাদের বিদেশের বাড়িতে যাওয়া আটকা পড়ে আছে, অথবা বিদেশে আছো, আকামা নাই, ইনকাম নাই, রুজি রোজগার নাই, চাকরি প্রত্যাশী এমন কোন বান্দা আছো নাকি? আমার কাছে বলো, এই রাতের বরকতে আমি আল্লাহ রিজিকের অভাব তোমার জন্য দূর করে দিব।
এরপরে আল্লাহ তাআলা ডাক দিবেন, আলা মুবতালা ফাউআফিয়াহু আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলু আল ফাজর। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা ক্ষমা প্রার্থনাকারীদেরকে বলবেন, তোমাদের মাঝে কেউ আছো নাকি ক্ষমা প্রার্থনা করবা বান্দা, ক্ষমা চাও অবশ্যই মাফ দিব। তোমাদের মাঝে রিজিক প্রত্যাশী, রিজিক অন্বেষণকারী কেউ আছো নাকি? রিজিক নিয়ে তোমরা পেরেশানগ্রস্ত হয়ে আছো, চিন্তার কোনো কারণ নাই, রিজিক দিব, তোমার যা যা লাগবে, দুনিয়া লাগবে, আখিরাত লাগবে, ছেলে দরকার, মেয়ে দরকার, হালাল সম্মান দরকার, কি লাগবে বান্দা? এই রাতের মধ্যে যা কিছু চাইবা, তবে সবাইকেই দেব, দুই দল মানুষকে দেব না, দুই দল মানুষকে ক্ষমা করবে না। আগেও বলছি, এখনো বলি, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, যারা শিরিক করবে, মানুষের সাথে যারা বিদ্বেষ পোষণ করবে, তাদেরকে ছাড়া সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। শুধু তাই নয়, এই রাতের এমন দাম, লাইলাতুন নিসফি মিন শাবানের ব্যাপারে বর্ণনা আছে। আমার ভাইরা, আমার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের পনেরো তারিখের রাত সেজদার মধ্যে পড়ে গেলেন। সেজদার মধ্যে যখন আমার নবী পড়ে গেলেন, আম্মাজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির ব্যাপারে বর্ণনা করেন, এই শাবান মাসের পনেরো তারিখের রাত লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাতের রাতে আমার নবীজিকে দেখলাম রসুল সেজদার মধ্যে পড়ে আছেন। আমি ভাবছি রসুল হয়তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কোনো শব্দ নাই। সেজদার মধ্যে তিনি এত দীর্ঘ সময় পড়ে আছে, মাথা ঝুঁকায় আছে। আমি ভাবছি আমার নবীজির ইন্তেকাল হয়ে গেছে, রসুল মনে হয় আর দুনিয়ায় নাই। খেয়াল করেন, আমাদের জীবনে এমন একটা সেজদা রসুলের মতো নাই, জীবনে দুইটা রাকাত নামাজ রসুলের মতো নাই, জীবনে একটা পৃষ্ঠা কোরআন তেলাওয়াত রসুলের মতো নাই। অথচ দাবি করি আশিক রাসূল, জীবনে একটা দিন মুচকি হাসি দিয়ে কারোর সঙ্গে কথা বলি না, জীবনে রসুলের মতো মানুষের সঙ্গে ব্যবহার করি না। তারাও উম্মত ছিল, রসুলের সাহাবায়ে কেরাম রসুলের আশিক ছিল, তুমিও আশিক আমিও আশিক, কিন্তু রসুলের কর্মের সঙ্গে আমাদের কর্মের মিল নাই। বাইরে আমার আম্মা যে আয়েশা বলেন, এই রাতে আমার নবীকে দেখলাম রসুল সারাটা রাত এমন ভাবে সেজদার মধ্যে পড়ে আছে, কোনো আওয়াজ নাই, কোনো নড়াচড়া নাই। আমি ভাবছি রসুল মনে হয় পৃথিবী থেকে বিদায় হয়ে গিয়েছে। আমি এই কথাটা, এই বিষয়টা টেস্ট করার জন্য, পরীক্ষা করার জন্য রসুলের পা মোবারকের মধ্যে একটু হাত লাগালাম, তখন দেখলাম না, রসুল মারা যায় নাই, রসুল জিন্দা আছে। আম্মাজি আয়েশাকে নবীজি বলেন, আয়েশা রে, তুমি কি জানো না এই রাতটা কি রাত? এই রাতের ব্যাপারে তোমার কি কোনো খবর নাই? আল্লাহর রসুলের বিবি আম্মাজি আয়েশা বলেন, এটা কেমন রাত? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আম্মাজান আয়েশার কথা জানা দিলেন, হে আয়েশা, তুমি জানোনি এই রাতে এত বেশি কেন ইবাদত আমি করতেছি? সারাটা রাত সেজদার মধ্যে আমি কাটায়া দিলাম। রসুল বলেন, হাযিহি লাইলাতুন নিসফি মিন শাবান, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াত্তালিউ আলা ইবাদিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিল মুস্তাগফিরিন ওয়া ইয়ারহামু লিল মুস্তারহিমিন ওয়া ইউআখিরু আহলাল হিকদি কামা হুম। আমার নবীজি বলেন, আয়েশা রে, এই রাত এটা এমন একদম দামি রাত, এটা এমন দামি রাত, এই কারণে এই রাতের মধ্যে আমি সারাটা রাত ইবাদতে কাটায়া দিলাম। এটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত। এই কারণে এই রাতে যারা ক্ষমা প্রার্থনা করবে, ক্ষমা প্রত্যাশাকারীদেরকে মহান আল্লাহ এই রাতে অবশ্যই অবশ্যই মাফ করে দেবেন। আল্লাহ তাআলা ফায়াগফিরু লিল মুস্তাগফিরিন ওয়া ইয়ারহামুল ওয়া ইয়ারহামুল মুস্তারহিমিন। আমার নবী বলেন, আয়েশা রে, এই রাতের ব্যাপারে হয়তো তোমার ধারণা নাই, এই রাতে যারা আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রত্যাশা হবে, আমার বারা ক্ষমা প্রত্যাশা আল্লাহর কাছে আমরা হতে এবং রাজি আছি তো ইনশাআল্লাহ। ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ পাক পছন্দ করেন। ওয়ারহামুল মুস্তাগফিরি ওয়ারহামুল মুস্তারহিমিন, যারা রহমকারী পরস্পরের উপরে, যারা মানুষের প্রতি যারা দয়া মায়া করে, আল্লাহর রসুল বলেন, আশা এই রাতে রহমকারীদের উপরে আল্লাহ তাআলা নিজে রহম বর্ষণ করবে। আশা, তোমার খবর নাই এই রাতটা কি রাত? এই রাতটা হলো এমন রাত যেই রাতে ক্ষমা প্রত্যাশাকারীদেরকে আল্লাহ পাক ক্ষমা করে দেয়, মুক্ত বানায় দেয়, গুনাহ থেকে পবিত্র বানায় দেয়, আল্লাহর ওলিতে রূপান্তরিত করে। এবং যারা মানুষের প্রতি দয়া করে, আমরা তো মানুষের প্রতি দয়াশীল হতে চাই না, কথা দ্বারা যেন আঘাত দিলে আমরা মনে করি অনেক বড় কিছু করে ফেলছি, না না না, বরং মানুষকে ক্ষমার চাইতে বড় গুণ আর নাই, এর চাইতে বড় প্রতিশোধ নাই কাউকে ক্ষমা করে দেওয়া। এই জন্য আল্লাহর এক নাম হইল গাফফার, আল্লাহর এক নাম হইল রহমান, আল্লাহ পাকের এক নাম হইল গফুর। বলেন না সুবহানাল্লাহ। তিনি হলেন সাত্তারুল উয়ুব, যিনি গোপন করেন গুনাহ। গুনাহ করি আমরা পরস্পর, আমরা আরেকজনের অপরাধটা মানুষের কাছে বলে বেড়াই, আর আল্লাহ পাক এগুলোর লুকায় রাখে। সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহ পাক বান্দার গুনাহ লুকায় লুকাইতে আল্লাহ পছন্দ করে। আর আমরা মানুষের দোষ সমাজের মধ্যে হাইটা হাইটা বলতে পারলে মনে করি বড় একটা কাম করে লিছি, ঠিক না বেঠিক বলে? সমাজের এক শ্রেণীর মানুষের সারা দিনের কাম হইল কারে দিয়া কারে লাগানো যায় দরবার। কথা বলছেন কেন, বলেন না কেন, রাগ হইতেছেন আপনারা? সমাজের একটা শ্রেণীর মানুষ নামাজও পড়ে, মাইন্ড করতেছেন আপনারা, নামাজেও যা কাতারে বসে বসে বদনাম করে। কোন জায়গায় বসে বসে? নামাজের কাতারে, কারণ কোরআন শরীফ তো পড়তে জানেন, একটা কাজ পারে ইমাম সাহেবের বদনাম করতে পারে, কিন্তু ইমাম সাহেব বাড়িতে গেলে গা বোঝা যায় ইমামতি কয়জন করতে পারে। কথা বলছেন না কেন? উপরে পড়তেছে বা ইমাম সাহেব মানুষ কিনা বলেন, এই কথাটা সাক্ষ্য দেন না, মানুষ তো নাকি? কারণ আমরা মনে করি ইমাম সাহেব ওনার ছেলে থাকতে পারতো না, বউ থাকতে পারতো না, বাড়ির যাওয়ান যেত না, ফেটে ব্যথা অন যেত না, মাথা ব্যথা অন যেত না, আমাদের যত জরুরত, ইমাম সাহেব ধনী হইতে পারবো না, ইমাম সাহেব ব্যবসা করতে পারবো না, আমাদের যা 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 দরকার ইমাম সাহেবের একটাও লাগতো না। তিনি পাঁচ বেলা নামাজ পড়াইব, জানাজার নামাজ পড়াইব, তিন দিন পরে খতম খাইব আর দুইশো টাকা দাওয়াত খাইয়া খাইব। আমরা ইমাম সাহেবের এই কামের লেগে বানাইছি, আর বদনাম যা পারি বাজারে গিয়ে করি, ঠিক না বেঠিক বলে? ইমাম সাহেব বাড়িতে যখন যায় ঈদের ছুটিতে, যেই গ্রামে আলেম নাই এই গ্রামের মানুষ বোঝা যা নামাজি কতজন নামাজ পড়াতে পারে। আপনারা তো এইগুলোর খবর নাই অনেকের, আমরা তো সারা দেশে ঘুরি। গতকালকে সুনামগঞ্জ গেছি আমি, আজকে এখানে ঢাকা গাজীপুর জেলা এটা, ঠিক না? আবার আগামীকাল সুনামগঞ্জ যাব। এভাবে মানে একটা সপ্তাহ এক শুক্রবার থেকে আরেক শুক্রবার ঘুরলে আমি হিসাব করে দেখছি আট দশটা জেলা বা পনেরোটা জেলা ঘোরা হওয়া যায়। কারণ সুনামগঞ্জে গেলে ব্রাহ্মণবাড়িয়া হইয়া এরপরে হবিগঞ্জ মাঝখানে দুই তিনটা জেলা আছে না, এভাবে আমাদের ঘোরা হয়। এই ঘোরা হইলে দেখা গেছে আমরা সাধারণত দুই তিন ওয়াক্ত নামাজ রাস্তায় পড়া লাগে, ঠিক না? যেমন আপনাদের এখানে এক জায়গায় আমি এশার নামাজ পড়ছি, আরেক জায়গায় গাড়ি থামাইয়া ওই শিবপুর নরসিংদী মডেল মসজিদে মাগরিব পড়ছি। প্রত্যেক ওয়াক্তে নামাজের জামাতের সাথে মিল রেখে গাড়ি থামাই আমরা। এভাবে সব জায়গায় নামাজ পড়ি। মাঝে মধ্যে এমন পরিস্থিতির শিকার হয়, টাইম দেখে গাড়ি থামাই, মসজিদ দেখে তো বুঝি, তখন গিয়া দেখি এক জায়গায়, নাম বলবো না, এখানে মিডিয়া আছে, এক জায়গায় গিয়া দেখি ইমাম সাহেব নাই। এই আরও শীতের, এখন তো তিরিশে জামাত, সাতটা তিরিশে না, ওই সময় ছিল আরও এক মাস কমপক্ষে আগে, ওই সময় জামাত ছিল এশারের জামাত সাতটা পনেরো। এক মসজিদে গেলাম সতেরো বাজে, আমি ভাবছি এক রাকাত হয়তো পাবো না বা মাসবুক হবো এক রাকাত, গিয়ে দেখি না, নামাজই দাঁড়াইছে না, মুসল্লি নাই, একজন ঢুকছে। আমি জিগাইলাম ইমাম সাহেব কই, বা নামাজের টাইম ঠিক আছে নি যেটা লেখা আছে? বলছে হ্যাঁ ঠিক আছে। তাহলে নামাজি কেউ নাই, ইমাম সাহেবও নাই। বলতে হুজুর আজকে তো শুক্রবার, ইমাম সাহেব হুজুর বাড়িতে গেছে, তাহলে মুসল্লি কই? এমন আপনি শুধু নামাজ পড়েন এখানে নাকি আর অনেকে আসে? হ্যাঁ হুজুর আসে তো। ইমাম সাহেব বাড়িতে গেছে শূন্য, কেউই আয় না, কারণ কার উপরে নামাজের ইমামতি পড়ে এই ডরে আয় না। কথা বুঝছেন? নামাজ হুজুর পড়ে গড়ে পড়তেছে, আমি আসছি, কেউ তো যদি পড়াইলো পড়াইলো, নাইলে নিজে নিজে পড়া মসজিদটা তালা দিয়ে যাবো। এইভাবে ওনার বক্তব্য বলছে। কথাটা বুঝছেন? হাইসা ফালাই দিছেন। হাসতে সহজ, কিন্তু এই কথাটার গভীরতা কত কঠিন। এই মহল্লাটা এত বড়, সমালোচনাকারী তো দুই চারজন থাকবেই নাকি, কিন্তু ইমামতি করার নসিব কেউ নাই। ডরে ইমামতি আয় না, মসজিদে আইলে যদি ইমামতি দাঁড় করানো লাগে। তো আমাদের সমাজের এই কাপাসিয়া গাজীপুরের অবস্থা খুব যে এমন নাই এমন না, বদনাম করুন না। আমরা এক নম্বরে শাস্ত্র গিয়া গিয়া নামাজে এই জুমার নামাজে পাঁচ মিনিট দেরি হইলে কানা ঘুষা ঘুষি আওয়াজ করি, ঠিক না? ইমাম সাহেব আগে আটলো কেন, স্পিডে আটলো কেন? খুব স্পিডে আটলে মনে করে আরেকটা দাওয়াত মনে আছে। আবার হাঁটার গতিটা কম থাকলে, স্লো থাকলে তখন মনে করে খায়া মনে ফেট ভরে লাইছে। কথা ঠিক আছে? ঠিক আছে তো? তাহলে আমাদের বদনাম করিন না লোক অভাব নাই, কিন্তু ইমাম সাহেব চলে গেলে মসজিদে ইমামতির জিম্মাদারিটা কয়জন পারে, এটা হইল চিন্তার বিষয়। এজন্য কি ইমাম সাহেব আলেম ওলামার বদনাম আজকের থেকে আরো বেশি বাড়ায় করবেন না, এটা থেকে চুপ থাকা উচিত, চুপ থাকা উচিত। আমি যার বদনাম করছি তিনি তো ঘুমাইলো আলেম, তিনি তো ঘুমাইলো কোরআন শরীফ সিনার ভিতরে নিয়ে ঘুমায়, আমার কি আছে? তা আত্তাহিয়াতুটা লইলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, এটা আমাদের নামাজিও যারা তাদেরকে বললেও এই শব্দটা শুদ্ধ হয় না, পরে আল্লাহু আকবার। মাইন্ড করেন না, কাউকে লজ্জা দিচ্ছি না। আল্লাহু আকবার, ডাইনে বামে আলেম আছে, দেখেন শুদ্ধ কিনা অশুদ্ধ। আল্লাহ শব্দের লাম পুর করে পড়তে হয়, আল্লাহু আকবার। এই জায়গার মধ্যেই তো নিরানব্বই পার্সেন্ট মুমিন নামাজি ধরা খাবে। আমাদের ভিতরে এত ভুল, সূরা ফাতিহা ভুল, সিজদার তাসবিহাতগুলো ভুল, সুবহানা রাব্বিয়াল আ'লা কয়জন পারি আমরা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটাকে অধিকাংশ নামাজিরা আলহামদু পড়ে। কি বানায় বলতেছি না কি কষ্ট দেওয়ার জন্য বলছি না। আমাদের এত এত ভুল বলতে গেলে আল্লাহ যদি দয়া মায়া কইরা কবুল না করে সারা জীবনের কোনো নামাজ কবুল হবে না। কারণ নামাজ শুদ্ধ হওয়ার জন্য কোরআন তেলাওয়াত শুদ্ধ হইতে হইব। বলেন কোরআন তেলাওয়াত নামাজ ভাঙ্গার যত কারণ, উনিশটা কারণের মধ্যে একটা কারণ হলো অশুদ্ধ তেলাওয়াত করা। বলেন নামাজ ভাঙ্গার কত কারণ? উনিশটা কারণের একটা উল্লেখযোগ্য কারণ হইল অশুদ্ধ কোরআন তেলাওয়াত করা। এখানে আমাদের মাঝে ধরা খাবো সবাই বলতে গেলে, আলেম ওলামারা ছাড়া। তাহলে যাদের পেছনে নামাজ পড়ি, যারা একজন মানুষ, ওনারাও মানুষ, ইমামও মানুষ, হাফেজ মানুষ, মুয়াজ্জিন মানুষ, এদের ভুলটা ধরতে ধরতে গেলে আমাদের একটু যেন বুকটা কাঁপে, একটু যেন চিন্তা আসে, আমার কি আছে, আমি সূরা ফাতিহা পারি না, তাকবীরে তাহরিমা আমার শুদ্ধ না, সিজদা রুকুর তাসবিহাত আমার অশুদ্ধ, আমার এত অশুদ্ধ, এত ভুলের ভিতরে আমি আমি যার ভুল ধরছি, যার পেছনে যাকে নেতা মেনে আমি নামাজ পড়ছি, নামাজ থেকে বাইর হয়েই তার বদনাম করছি, এটা কতটুকু উচিত করছি ভাববো তো ইনশাআল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। কষ্ট দালাইছি বেশি না, এই কথাগুলো যেন কেন মনে হইল বুঝলাম না আমি, আমার এটা তো আলোচ্য বিষয় না। তাহলে ভাইয়েরা আমার, লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত সাধারণ কোনো রাত না। এই রাতে আল্লাহ তাআলা আল্লাহ পাকের সকল বান্দাগণকে মাফ করে দেন। কয়েকজন বান্দাকে আমি হাদিস ঘেটে ঘেটে সাতটা দল বের করেছি। হাদিস শরীফের মধ্যে রসুলের হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়, মুশরিক এবং কাফের যাদেরকে আল্লাহ তাআলা এই রাতের মধ্যে মাফ করেন না। শবে বরাতের রাত সবাইকে আল্লাহ মাফ করেন, এক নম্বর যাকে আল্লাহ মাফ করেন না, যার প্রতি আল্লাহ নারাজ, এক নম্বর যারা মুশরিক তাদেরকে আল্লাহ তাআলা মাফ করেন না। এই রাতের মধ্যেও বরকতের রাতেও তারা ক্ষমা পাবে না। দুই নম্বর, সাত নম্বর পর্যন্ত বলবো, দুই নম্বর যাদেরকে এই রাতে আল্লাহ তাআলা মাগফিরাত বা মাফ করেন না, তারা হইল হাসেদ, হিংসাকারী। যারা হিংসুককে হিংসাকারীকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। শবে বরাতের রাতে যারা হিংসা করবে, চেহারার অহংকার, সম্পদের অহংকার, কণ্ঠের অহংকার, যৌবনের অহংকার, ক্ষমতার অহংকারী যারা করবে, লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না। তিন নম্বর, আত্মীয়ের সম্পর্ক যারা ছিন্ন করে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। কারণ মসজিদে গিয়ে যদি তাওবা করো, মসজিদে গিয়ে যদি আল্লাহ আল্লাহ বলো, আর প্রতিবেশী তোমার প্রতি নারাজ, আল্লাহর রসুল বলেন কশ্চিন কালেও তোমার কোনো বন্দিকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। প্রতিবেশীকে কষ্ট দাও, নিজের ছোট ভাই তার বউ একা, নিজের বড় ভাই তার ছেলে নাই মেয়ে নাই, একবারে বিধবা নারীটার উপরে তুমি অত্যাচার করো, আবার নামাজেও যাও। না না বান্দা, আল্লাহ এত সহজ না, এত সহজে আল্লাহ মাফ করবে না। তুমি যদি আত্মীয়ের হক নষ্ট করে দাও, তুমি যদি তোমার বোনের হক না দাও, আর নামাজে গিয়ে যদি আল্লাহ আল্লাহ বলো, হজের মধ্যে গিয়ে যদি তুমি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, তুমি যদি তোমার বোনের হক দাও না, তুমি তোমার ভাইটাকে নিরহ পাইয়া বাবার সম্পত্তি একটু বেশি নিয়ে গেছ, না বান্দা না, আল্লাহ কিন্তু এত সহজ না। তুমি যদি তোমার ভাইয়ের হক আত্মীয়ের হক আদায় না করো, এই রাতে লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাতে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবে না। চার নম্বর আমার নবীজির হাদিস থেকে পাওয়া যায়, যেই পুরুষ টাকনুর নিচে কাপড় পরিধান করে, আমাদের মাঝে অনেক দেখবেন ভিআইপি লোক আছে, নতুন জমিদার আছে না নাই, টাকনুর নিচে কাপড় পরিধান করে, চলার গতি দেখলেই বোঝা যায় এটা যে নতুন জমিদার, ঠিক না বেঠিক বলে? কারণ নতুন জমিদার না হইলে পুরাতন কোন জমিদার নম্র ভদ্র ঘরের ছেলে কোনোদিন রাস্তাঘাটে দাম্ভিকতা দেখায়া জমিনে চলে না, ঠিক না বেঠিক বলেন? এই যে আমার আগে হুজুরে বয়ান করছে, একটা আয়াত পড়ছিলেন তিনি, সূরায়ে ফুরকানের আয়াত। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে রহমানের যত রহমানের বান্দাদের যত গুণ বর্ণনা করছেন, এক নম্বরে আল্লাহ পাক বলছেন আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। হাওনা রহমানের বান্দা তারা যারা জমিনের মধ্যে নম্রভাবে চলাফেরা করে। কিসের সাথে চলাফেরা করে? নম্রভাবে যারা চলাফেরা করে তারা হইল রহমানের গোলাম। আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এক নম্বর আল্লাহর প্রিয় বান্দাদের গুণ আল্লাহ পাক বর্ণনা করে জানা দিলেন, তুমি যদি রহমানের প্রকৃত বান্দা হতে যাও, জমিনে তুমি ধম্ব বড়ে চলবা না রে বান্দা, জমিনের মধ্যে নম্রতার সঙ্গে তুমি চলাফেরা করবা। জমিনের মধ্যে যারা নম্র হয়ে যায়, আল্লাহ তাআলা আবু যর গিফারির মতো তাকেও মর্যাদাবান বানা দেয়। রসুলের একজন সাহাবী ছিলেন অত্যন্ত নম্র ভদ্র, রসুলের খাদেম হযরত আবু যর গিফারি। বলেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু, রসুলের কাছে জিবরাইল বসা। রসুল বললেন, হুজুর আপনার একজন সাহাবী আসতেছে, নাম তার আবু যর। জিবরাইল বলতেছে, অথচ জিবরাইল তো একজন ফিরিস্তা, উনি তো মানুষকে চেনার কথা না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল তুমি আমার এই সাহাবীকে চিনো কেমনে?
তাকে তুমি কিভাবে তার সাথে পরিচয়? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, হুজুর আপনার সাহাবীকে শুধু আমি চিনি এমন না, আসমানের সমস্ত ফেরেশতারা আপনার সাহাবীকে চিনে চিনে এবং তাকে মর্যাদা দেয়, মাগফিরাত কামনা করে তার জন্য। জিবরাইল আলাইহিস সালামের কথা শুনে রসুল তো অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে গেল। রসুল বললেন, জিবরাইল, আমার সাহাবীর কি এমন আমল আছে আমার তো জানা নাই, তোমার কাছে কি জানা আছে বলো তো দেখি। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হুজুর আপনার এই সাহাবীর দুইটা আমল আছে। বলেন কয়টা আমল? এগুলোই আমাদের শিক্ষণীয় কথা। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হুজুর আপনার সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু, যাকে আমি শুধু চিনি এমন না, আকাশের সমস্ত ফেরেশতারা আপনার আবু যরকে চিনে এবং সম্মান করে। ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীর দুইটা আমল যা আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দ। এক নম্বর, আপনার সাহাবী জমিনের মধ্যে দুনিয়ার মধ্যে নিজেকে সবচাইতে ছোট মনে করে, নিজের চাইতে কাউকে বড় ভাবে না। এই জন্য বাংলা একটা প্রবাদ আছে, নিজে যাকে ছোট বলে আল্লাহ তাআলা তাকে বড় বানায় দেয়। নিজে নিজে যদি তুমি বড় মনে করো কখনো তুমি বড় হতে পারবে না। রসুল বলেন, মান তাওয়াদা লিল্লাহ রাফাআহুল্লাহ। জমিনের মধ্যে যারা তাওয়াজু মুতাওয়াদে হওয়া যাবে, জমিনের মধ্যে যারা নম্র ভদ্র বিনয়ী হবে, আল্লাহ তাআলা তাকে মর্যাদা, তার মর্যাদা আল্লাহ বাড়ায়া দিবে। হুজুর আপনার সাহাবীর দুইটা আমল, এক নম্বর নিজেকে সবচাইতে ছোট মনে করে, দুই নম্বর আপনার সাহাবী কোরআন শরীফে কুল হুয়াল্লাহ সূরা সবচাইতে বেশি মহব্বত এবং তেলাওয়াত করে। কুল হুয়াল্লাহ সূরা পড়া একবার পড়লে এক তৃতীয়াংশ সুলুসুল কোরআন, দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান। তিনবার পড়লে আল্লাহ এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আমলনামায় দেয়। আল্লাহর নবী অন্য হাদিসের মধ্যে বলেন, খেয়াল করে শুনেন, মান করা কুল হুয়াল্লাহু আহাদ আশারা মাররাত বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ ওয়া মান ক্রাআহা ইশরিনা মাররাতান। আল্লাহর নবী বলেন, দশ বার যারা কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা সূরাতুল ইখলাস পাঠ করবে, জান্নাতে আল্লাহ তাআলা তার জন্য একটা প্রাসাদ নির্মাণ করে দিবেন। বিশ বার যারা বলবে, আল্লাহর নবী বলেন কাসরাইনি ফিল জান্নাহ, বিশ বার যদি সূরা ইখলাস কোনো বান্দা পাঠ করে, জান্নাতে দুইটা প্রাসাদ আল্লাহ তাআলা নির্মাণ করে দিবে। সূরা ইখলাস কেউ যদি তিরিশ বার পড়ে, আল্লাহ তিনটা প্রাসাদ নির্মাণ করবেন। এই হাদিস শোনার পরে হযরত ওমর বললেন, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি এত বাড়া দেয়, আমি যদি চল্লিশ বার পড়ি, পঞ্চাশ বার পড়ি, এভাবে যদি দশ থেকে বাড়াতে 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 থাকি, আমাকে কি আল্লাহ এত পরিমাণ জান্নাত দান করবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও উমর, তুমি একবার নয়, দুইবার নয়, বিশ বার, চল্লিশ বার, পঞ্চাশ বার, দশ থেকে যতগুণ তুমি বাড়াতে পারো তত পরিমাণ জান্নাত তোমার জন্য আল্লাহ তাআলা প্রস্তুত করে দেবে। আল্লাহর কাছে অভাব নাই। তাহলে চার নম্বর আমার কথায় আমি ফিরে যাচ্ছি, লাইলাতুন নিসফি মিন শাবান, আমরা যাকে মনে করি লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত। এই রাতে আল্লাহ সাত দল মানুষকে ক্ষমা করেন না। চার নম্বর যেই পুরুষ টাকনুর নিচে কাপড় ঝুলাইয়া পড়ে, তাহলে এখন থেকে আমরা টাকনুর উপরে কাপড় পরব, বলেন ইনশাআল্লাহ। অধিকাংশ পুরুষ জাহান্নামে যাবে এই কারণে, জাহান্নামের সংখ্যার দিক দিয়ে নারীরা বেশি যাবেন, কিন্তু যারা পুরুষের মাঝে যারা জাহান্নামে যাবে তারা ওই অহংকার কইরা যারা টাকনুর নিচে ঝুলাইয়া ঝুলাইয়া জমিনের মধ্যে শেষ রাইতে শেষ রাইতে হুচুট খেয়ে খেয়ে যারা অনেক সময় পড়ে যায়, ঠিক না? অনেক সময় পড়ে যায়। রসুল কত বড় বৈজ্ঞানিক জানেন না তো আপনারা? রাসূল জানেন আমার উম্মতের মাঝে অনেকে পড়ে যাবে, স্বাস্থ্যগত অনেক সমস্যা হয়। আর আমার নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন সুন্নত একটাও নাই যা মানবিক স্বাস্থ্যের দিক দিয়ে উপকার নাই। সুবহানাল্লাহ বললেন না যে? এই যে একটা মেসওয়াক, নাম শুনছেন তো? এটা তো নাই বললেই চলে। মেসওয়াকের মধ্যে শারীরিক কমপক্ষে সত্তরটা উপকার। নিয়মিত মেসওয়াক করলে দাঁতের মাড়ি কোনোদিন নরম হবে না, দাঁতের মাড়ি সর্বদাই।